আসসালামু আলাইকুম সবাইকে, আমি Mahima from Mahima's Study Hub. কেমন আছেন? আশা করি খুব ভালো সবাই। তো আজকের ভিডিও হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টসদের জন্য, কারণ অনেক মানুষ আমাকে মেসেজ করেছে যে আপু কিভাবে ভিসা অ্যাপ্লাই করব, কিভাবে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করব, তাই এই ভিডিও বানানো হচ্ছে। তো আজকে এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে নিজের থেকে অ্যাপ্লাই করতে পারেন ভিসা আর কি কি ডকুমেন্টস লাগবে। তো সব কিছুর আগে আপনারা ইন্টারনেটে যাবেন আর খুঁজবেন Embassy of Spain in Bangladesh. এখানে আসলে আপনার বেরোবে Embassy of Spain in Bangladesh, এটা হচ্ছে ওদের ওয়েবসাইট। এখানে চাপ দিলে আপনারা যাবেন কনসুলার সার্ভিসেস, আর এখানে গেলে আপনাদের সব টাইপের ভিসা আসবে। আর আপনার ইন্টারেস্টেড ভিসা হচ্ছে স্টাডি ভিসা, এই যে, আর স্টাডি ভিসা হচ্ছে ন্যাশনাল ভিসার মধ্যে। তো এখানে যেসব ভিসা টাইপস দেখতেছেন এগুলো সব ন্যাশনাল ভিসা। এখানে চাপ দিলে আপনার স্টুডেন্ট ভিসার জন্য যে কি কি লাগবে সব কিছু লেখা আছে। স্টুডেন্ট ভিসা হচ্ছে exceeding ninety days for studies, এটা হচ্ছে Long Term-Visa. আর এখানে আপনাদের একটা কন্ডিশন দেওয়া আছে, the following family members may obtain a visa to accompany the student, the spouse or unmarried partner, children who are minor or have a disability. Visa for students' family members do not constitute work permits. যা যারা স্টুডেন্ট, যে স্টুডেন্ট হচ্ছে ভিসা অ্যাপ্লাই করবে তার সাথে তার স্পাউস আসতে পারে, অর চিলড্রেন, আপনাদের বাচ্চারাও আসতে পারে। কিন্তু যারা আসবে, মনে করেন আপনার স্পাউস, সে কাজ করতে পারবে না, do not constitute work permits, ও কাজ করতে এখানে ওয়ার্ক পারমিট নিতে পারবে না, সে শুধু আপনার আকম্পানাই করতে আসছে। ওকে, তো এখানে নিচে গেলে আমরা পাবো required documents for the student. সব কিছুর আগে আপনার হচ্ছে national visa application form fill up করতে হবে। আর এটা হচ্ছে আপনারা কম্পিউটার থেকে ফিল আপ করতে পারেন, এই সিস্টেম দেওয়া আছে, অর প্রিন্ট করে নিজেরা ফিল আপ করতে পারেন হাতে করে লিখে। ওকে, একটা ফটোগ্রাফ লাগবে, recent passport size colour photograph, valid unexpired passport, original and a photocopy of the page or pages of the passport that contain biometric data. Okay, আর এখানে লিখছে passports issued more than ten years ago will not be accepted, মানে আপনার একটা রিসেন্ট পাসপোর্ট লাগবে, পুরানো পাসপোর্ট অ্যাকসেপ্ট করা হবে না। Proof of acceptance for the study.
সব কিছুর আগে আপনারা ভিসা অ্যাপ্লাই করার আগে আপনাদের হচ্ছে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে হবে যে ডিগ্রি চান। যাই হোক, আপনারা ব্যাচেলার্স করবেন, মাস্টার্স করবেন, তার জন্য আপনার প্রুফ লাগবে। যখন আপনার অ্যাকসেপ্ট করবে ইউনিভার্সিটি থেকে, আপনার একটা অ্যাডমিশন লেটার দেবে, একটা ইমেলে পাঠাই দেবে, আর সেই প্রুফ আপনাকে অ্যাটাচ করতে হবে ভিসার জন্য। কিন্তু ভিসা নেওয়ার জন্য আপনার বিএসএল এ ফোন দিতে হবে, সে ওয়েবসাইট আমি পরে দেখাচ্ছি। তার জন্য আপনার আগের থেকে ভিসা নিয়ে রাখতে হবে যখন বছরটা শুরু হবে। I think বেশি একটা এক্সপিরিয়েন্স নেই আমার এই টপিকসে, যতটুকু জানি তাই এক্সপ্লেন করতেছি। তো আমার মনে হয় আপনার হচ্ছে বিএসএল এ ফোন দিয়ে বিএসএল এ ফোন দিতে হবে, এটা আমি শিওর। ফোন দিতে হবে, আর ঠিক মতো ধরে না, বারবার ফোন দিতে হবে যতক্ষণ না ধরবে। ওদের একটা টাইম আছে, একটা ওয়েবসাইটে লেখা আছে, পড়ে দেখাচ্ছি, নাম্বারও দেওয়া আছে। ওখানে ফোন দিয়ে আপনার হচ্ছে বলতে হবে যে আমি Appointment চাই ভিসার জন্য, আমি স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতেছি। দেন আপনাদেরকে একটা Appointment ডেট দেবে যদি থাকে, আর তার মধ্যে আপনার হচ্ছে ইউনিভার্সিটির জন্য অ্যাপ্লাই করা শুরু করে দিতে হবে। তারপরে অ্যাডমিশন লেটার পেয়ে গেলে আর এই সব ডকুমেন্ট কালেক্ট করে ফেললে আপনার হচ্ছে ভিসার Appointment ডেট, যেদিন Appointment যে সব দিয়ে আসবেন অ্যান্ড ওয়েট করবেন আপনার ভিসার ডিসিশনের জন্য। Okay, proof of financial means, original and a copy of the documents proving that the applicant or their legal representative or the family member supporting them has sufficient financial means to cover the expenses of the student's stay and return. The minimum requirement amount is equivalent to hundred percent of Spain's public multiple effects income indicator. আচ্ছা, এগুলা হচ্ছে অনেক কিছু ডকুমেন্টস, বাট আপনার হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। এখন সেটা কত দেখাতে হবে আমি ঠিক মতো জানি না। হিসেবে আমার মনে হয় আপনার মাসে যে ভাড়া দিতে হয় বাসার, খাওয়া দাওয়া এসব দেখাতে হবে আর কি। মেবি আটশো ইউরো, জানি না, আমি ঠিক মতো জানি না। এগুলা হচ্ছে আপনাদেরকে ভিসা সেন্টারে ফোন দিয়ে জিজ্ঞেস করতে হবে যখন বিএসএল এ কথা বলবেন। Health insurance, original and a copy of the certificate accrediting the public or private health insurance contracted with an insurance entity authorized, authorized to operate in Spain. Mm, criminal record check certificate. Applicants of legal age who apply for a visa for a stay of more than hundred eighty days must submit the original and a copy of the criminal record check certificate issued by their country or countries of residence for the past five years. Medical certificate, proof of residence in the consular district. আপনার এখানে এসে কোথায় থাকবেন, ইউনিভার্সিটি রেসিডেন্সে থাকবেন না একটা বাসা ভাড়া নিয়ে থাকবেন, সেটা দেখাতে হবে।
Proof of the representative's identity and capacity, authorization of of legal representatives. আপনি যদি একটা মাইনর হন তাহলে আপনার এটা দেখাতে হবে, আপনার ফ্যামিলির নাম, মা বাপের নাম দেখাতে হবে। Payment of the visa fee, আর এটা হচ্ছে এইটি ইউরোস, বাংলা টাকায় দিতে হবে বাংলাদেশ থেকে যখন অ্যাপ্লাই করবেন, এইটি ইউরোস এটার ইকুইভ্যালেন্ট। ওকে, এখানে আপনার আলাদাভাবে একটা পিডিএফ আছে রিকোয়ারমেন্টসদের জন্য, ওপেন লিঙ্ক, এই যে এখানে সবই লেখা আছে। More than hundred and eighty days ভিসার জন্য, two application forms, photo, visa fee paid at B L S on the day of submission. যেদিন আপনারা ভিসা, যেদিন Appointment আছে আপনার বিএসএল, আপনি যখন দিয়ে আসবেন আপনার ডকুমেন্টস তখন পে করতে হবে আপনার ভিসা ফি। তারপরে passport, I D card, birth certificate সবই কিছু লেখা আছে, এগুলো দেখতে পারেন। ওকে, তো এখন আমি আপনাদেরকে দেখাবো ন্যাশনাল ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম। এটা হচ্ছে application form long term visa. এটা এখানে আপনার ফটো লাগাতে হবে পাসপোর্ট সাইজের, দেন আপনার সারনেম লাগাতে হবে এখানে, সারনেম অ্যাট বার্থ। এটা হচ্ছে যদি আপনার আম্মু আর বাবার সারনেম থাকে আপনার নামের ভিতরে সেটা লাগাতে হবে। আপনার নেম, আপনার birth of date, place of birth, country of birth, nationality, current nationality, nationality at birth if different, যদি আপনার ন্যাশনালিটি ডিফারেন্ট হয়, আপনার যদি জন্ম আরেক জায়গায় হয় আর ন্যাশনালিটি ডিফারেন্ট হয়, other nationalities, male or female, marital status. এই দশ নাম্বারটা বাদ দিবেন, কারণ যারা হচ্ছে ব্যাচেলার্স করতে আসে ওর মাস্টার্স করতে আসে সবাই হচ্ছে এইটিন প্লাস, মাইনর তো না, তো এটা দরকার নেই। National identity number where where applicable, যদি আপনার এনআইডি কার্ড থাকে তাহলে এটা এখানে নাম্বার লাগাতে হবে। Type of travel document, ordinary passport, number of travel document, আপনার passport number, date of issue, valid until, issued by country, কোন দেশে ইস্যু করা মানে Bangladesh, applicant's home address and email address, telephone number. আর এখানে আপনারা যদি বাংলাদেশে থাকেন আর ন্যাশনালিটি হচ্ছে বাংলাদেশের তাহলে নো হবে এখানে, কিন্তু যদি ডিফারেন্ট হয় তাহলে এখানে আপনার ইয়েস বলে এটা ফিল আপ করতে হবে। কারেন্ট অকুপেশন যদি জব করেন, মেন পারপাস স্টাডিজ এখানে চাপ দিতে হবে।
Intended date of entry into Spain, মানে আপনার হচ্ছে কবে স্পেনে এন্ট্রি করবেন এটার গেস, মানে গেস বলতে আপনার অ্যাপ্রক্সিমেশন বলতে হবে। মনে করেন সেপ্টেম্বরে ক্লাস শুরু হবে, তাহলে আমি সেপ্টেম্বরে ঢুকবো। Number of entries requested, one entry, two entries, multiple entries, one day, one entry. Applicant's address in Spain, স্পেনে যে কোথায় থাকবেন সেটার অ্যাড্রেস লিখতে হবে। Número de identificación de extranjero, আপনার আইডেন্টিফিকেশন নাম্বার, মানে নিয়ে স্পেনে যেটা কার্ড দেবে আপনার এখানে সেটার নাম্বার চাই। কিন্তু এখানে যে ফিল আপ করতে হবে এখানে দেবে কি দেবে না সেটা জানি না অ্যাকচুয়ালি আমি। এখানে কি লিখছে, Datos imprescindibles cuando exista una resolución previa। আচ্ছা, যদি আপনার এই কার্ড থাকে তাহলে লিখবেন না, মানে নাম্বার দিবেন, আর যদি না থাকে দেবেন না। আর এখানে কি লিখছে, date of notification of the resolution declared by the competent body. আচ্ছা, এই দুইটা twenty four and twenty five, এখানে হচ্ছে যদি আপনার ডিসিশন দেয় যে আপনার ভিসা অ্যাকসেপ্টেড, তখন এরকম কিছু করতে হবে আর কি। এখান থেকে টোয়েন্টি এইট থেকে নিচে এটা হচ্ছে data of educational establishment or research center in case of applying for a student or research visa visa। এখান থেকে আপনার হচ্ছে ফিল আপ করতে হবে আবার। এখানে আপনার ইউনিভার্সিটির name, address, phone number, email, expected start date of the, of the studies, expected completion date of the studies, তারপরে এইটুকুই। আর এখানে হচ্ছে আপনার প্লেস অ্যান্ড ডেট দিতে হবে, আর একটা সাইন করতে হবে, আর এটা দুইটা কপি বের করতে হবে। এটা তো একটা তাড়াতাড়ি একটা সামারি করে দিই। এ ফার্স্ট পেজ হচ্ছে আপনার সব ফিল করতে হবে। এই পার্ট এগুলা, এই যে এখানে এগুলো আপনার হচ্ছে ফিল আপ করতে হবে না, এটা হচ্ছে আপনার বিএসএল থেকে এটা ফিল আপ করে দেবে ওরা। তারপরে পেজ টু, পেজ টুও হচ্ছে আপনার ফিল আপ করতে হবে। টোয়েন্টি সিক্স থেকে হচ্ছে যাদের হচ্ছে এমনি ফ্যামিলি রিউনিয়ন জন্য তাদের জন্য এই এই সেকশনটা। তারপর টোয়েন্টি সেভেন থেকে হচ্ছে যারা ওয়ার্ক পারমিট কি হ্যাঁ ওয়ার্ক পারমিটের জন্য যাচ্ছে ওয়ার্ক ভিসাতে তাদের জন্য ওর ইন্টার্নশিপ। টোয়েন্টি এইট থেকে হচ্ছে যারা স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করছে তাদের জন্য এখানে সব ফিল আপ করতে হবে। আর হয়ে গেছে। তো যাই হোক, আমি অনেক তাড়াতাড়িভাবে এক্সপ্লেন করছি, খুব একটা ডিফিকাল্ট কিছু না। আর এখন আমরা বিএসএল এ যাব। বাংলাদেশ লিখতে হবে, বিএসএল স্পেন বাংলাদেশ। এখানে গেলে এটা কিছু না, visa type long term visa, short time visa না, কিন্তু শর্ট টাইম ভিসা আছে নাইনটি ডেজ পর্যন্ত, আপনাদের হচ্ছে লং টার্ম ভিসাতে অ্যাপ্লাই করতে হবে। এখানে গেলে আপনার ন্যাশনাল ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া আছে এখানে। আবার এসে student will stay more than ninety days, এটা কি আবার সেম আপনার হচ্ছে কি কি লাগবে ডকুমেন্টস সেইটা। আচ্ছা, এগুলার সব ডকুমেন্টস আমি লিংক দিয়ে রাখবো ভিডিওতে, যাতে আপনারা চাপ দিয়ে খুঁজে পান। জাস্ট ক্লিক করবেন আর পেয়ে যাবেন পিডিএফ। ভিসা ফি কত? ওকে, এখানে তেমন কিছু নেই, শুধু ইনফরমেশন যে কিভাবে অ্যাপ্লাই করবেন কি করবেন। যেটা দরকার হচ্ছে আপনার এ ইউজফুল LINKS, এটা হচ্ছে এম্বাসির নাম্বার, না এম্বাসির নাম্বার তো লাগবে না, আপনার লাগবে বিএসএল এর number. Contact us, sorry contact আসে গেলে এই যে স্পেন ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার, এটা হচ্ছে তাদের অ্যাড্রেস। লং টাইম ভিসার জন্য Appointment, এই যে এই নাম্বারে আপনাদের ফোন দিতে হবে সানডে থেকে থার্সডে পর্যন্ত, দুইটা থেকে সাড়ে তিনটে পর্যন্ত টাইম। এই নাম্বারে ফোন দিতে হবে আপনাদের। ফোন দিয়ে আপনাদের বারবার ফোন দিতে হবে, বারবার ফোন দিতে হবে, যতক্ষণ ওরা না ধরবে ফোন দিতে হবে। আর না হলে ট্রাই করবেন এক এক দিন, কেন যারা সহজে নাম্বার মানে ফোন ধরে না। ফোন দিয়ে বলতে হবে যে আমি একটা Appointment ডেট চাই, কারণ আমি স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করতেছি, that's all.
ওকে, এটাই ছিল আজকের ভিডিও। জানি না আমি ভালোভাবে এক্সপ্লেইন করতে পেরেছি কিনা। এটা খুবই একটা confusing process and very long, it's very long. তো আমার তো বেশি একটা এক্সপিরিয়েন্স নেই এই ব্যাপারে, তো আমি যতটুকু জানি সেটা বোঝানোর চেষ্টা করেছি। এইসব লিঙ্ক, ফোন নাম্বার, সব ইনফরমেশন আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, যাতে আপনাদের খুঁজতে না হয়। কিন্তু আপনারা যদি অ্যাডিশনাল ইনফরমেশন চান, এসব ওয়েবসাইটে ঢুকে দেখতে পারেন। ওকে, ভালো লাগলেই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। And that's all. আল্লাহ হাফেজ।